Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার একটা মেয়ে আছে, ছোট বাবু, ওর 8 মাস প্লাস হচ্ছে। তো ছোট বাচ্চা থাকলে বোঝেনি তো যে বেডের উপর হিসু করে দেয়, এর জন্য আমাদেরকে রেক্সিন দিয়ে রাখতে হয়। তো এখন ডিজিটাল যুগ, ওয়াটারপ্রুফ বেডশিট নামছে। তো আমার রেক্সিন দিয়ে হচ্ছিল না, আমার বেডটা একটু বড়, 6 ফিট 7 ফিট, তো ফুল কভারেজ দিচ্ছিল না, আর খুব গরম লাগে, বাচ্চাও ঘেমে যায়, তার মধ্যে আবার হচ্ছে মোটা খসখসে, শুয়েও আরাম পাওয়া যায় না। তো অনেক দিন আমি তো প্রথমে বুঝি নাই, নতুন মা হয়েছি তো অনেক কিছু বুঝি নাই, ওয়াটারপ্রুফ বেডশিটের কথা জানতাম না। তো রেক্সিন কিনেই ফেলছিলাম যখন, তখন ওইটা দিয়ে আর কি কিছুদিন চালালাম। তো এখন যেহেতু বাবু একদম হাঁটা মানে হামাগুড়ো দেওয়া শিখছে, এখানে ওখানে হিসু করে দিচ্ছে, আমার তো বেডশিট কাপড় কাচতে কাচতে শেষ। এই জন্য হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটা ওয়াটারপ্রুফ বেডশিট কিনে দাও। তো ফাইনালি আমার হাজব্যান্ড কিনে দিছে, এই যে দেখতে পাচ্ছেন বেডশিটের মতোই। আজকে এটার দেখি প্রুফ দেখবো যে আসলেই ওয়াটারপ্রুফ কিনা। সিরাতের গোসলের টাইম অলরেডি হয়ে গেছে, আমার মেয়ের গোসলের টাইম হয়ে গেছে। তো একে বসায় দিয়ে দেখবো যে হচ্ছে পানি দিয়ে দেখবো যে আসলেই কি এটা ওয়াটারপ্রুফ কিনা। আর আমি কোন পেজ থেকে নিয়েছি, আমি নিয়েছি হচ্ছে মাহারাজ মার্ট। তো দেখা যাক ওদের প্রোডাক্ট কতটুকু ভালো আর কতটুকু অথেন্টিক। এই যে আমার মেয়েকে বসাই দিচ্ছে আমার হাজব্যান্ড, ওকে পানি দেওয়া হবে এক মগ। ওর আসলে গোসলের টাইম হয়ে গেছে, তো পানি নাড়লেও সমস্যা নাই।
ধরো তোমার ধরো, টেস্ট করো, টেস্ট করো।
বাবা নাড়ো তো, পানি নাড়ো তো মা।
না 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 না, এই এই
এই যে কচু পাতার মতো হচ্ছে না, পানি একদম ইয়ে হয়ে যাচ্ছে।
হুম
ওলে বাবা ওলে বাবা, এগুলো কি সিরাত?
জানি না বেডশিটটা নেই। সিরাত খেলা করে বেডশিটের উপরে পানি দিয়ে উড়ে বাবা, সিরাত তো মহা খুশি।
আমার বেডশিটটা একটু বড় তো, 6 ফিট 7 ফিট, মানে বেডটা বড়, এজন্য হচ্ছে ওটা জোড়া পড়তেছে আর কি। আর যদি 5 ফিট 6 ফিট হয় তাহলে ওই ক্ষেত্রে জোড়া পড়বে না। ওই জোড়ার দিকে একটু মনে হয় সাবধান রাখতে হবে, যেহেতু ওইটা সেলাই দেওয়া আছে, ওটার দিকে পানি পড়লে ওই ফুটে পড়ে যাবে।
আচ্ছা এই যে দেখেন পানিটা এভাবে মনে হয় চলে যাচ্ছে, এখন বোঝা যাবে যে নিচে কি হচ্ছে। সো আমরা নিচের টেস্টটা দেখে ফেলি নাকি? এই যে আমরা হচ্ছে এরকম করলাম। সো এই যে সিরাত খেলতেছে পানি নিয়ে। সো এখন বোঝা যাবে আসলে যদি ওয়াটারপ্রুফ হয় তাহলে তার নিচে পানি যাবে না। সো আমি পানি ছড়াই নিলাম, দেখি।
বাবুকে উঠায় নাও আগে, বাবুকে উঠায় নাও।
আচ্ছা
শিলা বাবুকে একটু নে তো।
শিলার কাছে দাও ওকে।
এখন দেখা যাক, আমরা হচ্ছে নিচে দেখি যে আসলে কোনো ভিজার কোনো কিছু আমি দেখতে পাচ্ছি কিনা। ও ওয়াও, আসলেই হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট বলতে যেটা বোঝায়, বাহ, এইটাই তো আসলে আমরা মহারাজ মাঠ আসলে হুজুর মানুষের পেজ আমি বিশ্বাস করেছিলাম, সো বিশ্বাসের উনি মর্যাদা পুরোটাই রেখেছে।
না ভিজা হয় নাই,
এই যে দেখেন কচুর পাতার মতন পানি, এবং হচ্ছে এটা লেয়ারটা অনেক ভালো। আর এটার সবচেয়ে ভালো সুবিধাটা বলি, আমার প্রথমে মনে হয়েছিল যে ছাতার কাপড়গুলো হচ্ছে হতে পারে, বাট মজার ব্যাপার হচ্ছে কি রেক্সিন আমি এই কাপড়টা সম্পর্কে জানি না যদিও, বাট বেডশিট হিসেবে শুয়ে থাকার পরে যে সুবিধাটা, মানে মনেই হবে না যে হচ্ছে এটা হচ্ছে বেডশিট না। মানে এই যে আসে না যে দেখা যাচ্ছে যে আপনার যদি পলাস্টার টাইপের এই টাইপের কিছু যদি হতো, দেখা গরম লাগতো, শুয়ে থাকা যাইতো না, সেক্ষেত্রে তো আসলে আর বেডশিট হয়ে লাভ নাই।
গরম লাগতো। হ্যাঁ
সো এটা অনেকটাই সফট, এদিক থেকে একটা ভালো সুবিধা। আর আসলে টেস্ট হয়ে গেল, আপনারা মহারাজ মাঠ থেকে নিতে পারেন। আমি ট্রাস্ট করেছিলাম, রিস্ক নিলাম যে দেখি কি হয়। ওনারা নিয়েছে মনে হয় 1000 টাকা, রাইট? 1000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ 1000 টাকা পড়েছে আমার।
বাট আরেকটা জিনিস দেখেন, এই যে এখানে জাস্ট এতটুকুই পার্থক্য হবে, যদি 7 ফিট আপনাদের বড় খাট হয়, ওরা সুন্দর করে ফিনিশিং দিয়েছে, এত তাড়াতাড়ি ঢুকবে না, বাট অনেক টাইম যদি থাকে তখন হচ্ছে হয়তোবা পানি একটু লিক করতে পারে, বাট আসলে ওয়াও। সো এতটুকুই আপনারা মহারাজ মাঠ থেকে নিতে পারেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগে থাকলো, সো শিমু আসলে বলে দেবে বাকিটা।
তো আপনারা অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। আমার তো বিষয়টা মানে প্রোডাক্টটা ভালোই লাগছে, আর আমরা শুয়েও খুব আরাম পাচ্ছি। এই তো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।